প্রথমেই আমি আমার ইষ্ট দেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। আমার সকল ইষ্টপ্রাণ দাদা ভাই এবং ইষ্টপ্রাণা মায়েদের যথাযোগ্য স্থানে প্রণাম, জয়গুরু এবং ভালোবাসা। আমি শ্যামলী দেবনাথ, আমি শুরু করছি ইষ্ট প্রসঙ্গ আলোচনা। আমাদের প্রত্যেকের জীবনে সমস্যা থাকেই, আর এই সমস্যার জন্য আমরা দিশাহারা হয়ে পড়ি, স্থির থাকতে পারি না। কারণ সমস্যা যখন আসে, তার সমাধান যখন আমরা করতে পারি না, তখন আমরা নানা দিকে ছুটে বেড়াই। আজ আমি বলবো এক দাদার জীবনের একটি ঘটনা। সংসার জীবনে নানান সমস্যায় তিনি জর্জরিত, তাই অনেক চেষ্টা করেও সমস্যা দূর করতে পারছেন না। তিনি এক শুভাকাঙ্ক্ষীর পরামর্শে গেলেন এক সাধু বাবার কাছে। সেখানে গিয়ে তার কাছে সমস্যার সমাধান চাইলেন। তা তার সমস্যা শুনে সেই সাধু বাবা সেই লোকটিকে বললেন, আমি তোমায় একটি মন্ত্র বলে দিচ্ছি, তুমি যদি সর্বক্ষণ এই মন্ত্র জপ করতে পারো তবে তুমি সমস্যা মুক্ত হবে। সেই দাদাটি কাতরভাবে সেই মন্ত্রের জন্য প্রার্থনা জানালো। সাধু বাবা বলল, তুমি এখন থেকে সারাক্ষণ জপ করবে আর বলবে, সেই জপের মন্ত্রই হচ্ছে আমি সুখী, আমি আনন্দিত। এই কথা দুটো তিনি যেন দিবারাত্রি জপ করতে থাকেন। সাধু বাবা এই কথাটি বলে দিলেন সেই ভদ্রলোককে। এই মন্ত্র পেয়ে তিনি খুব আনন্দের সহিত জপ করতে করতে যাচ্ছেন। তখন সাধু বাবা তাকে আবার ডাকলেন, ডেকে বললেন, যখন এই মন্ত্র জপ করবে তখন কিন্তু কোনো বাঁদরের কথা যেন তোমার মনে না আসে, তাহলে মন্ত্রের গুণ নষ্ট হয়ে যাবে। এই কথা শুনে লোকটি খুশি মনে বাড়িতে রওনা দিলেন। কিন্তু রাস্তার পাশে একটি বাঁদর দেখতে পেলেন। সেই বাঁদরটি দেখে তার মনটা খারাপ হয়ে গেল। তখন তিনি বলছেন, যা, আমি তো বাঁদর দেখে ফেললাম, তাহলে এখন তো আমার মনে শুধু এই বাঁদরের কথাটাই আসবে। এবারে সেই ভাবতে ভাবতে তিনি যাচ্ছেন, মনটা একটু খারাপ হয়ে গেছে। তা বাড়ি গিয়ে দেখলেন যে তার ছেলে পেলেগুলো উঠোনে দৌড়োদৌড়ি করছে। এবার রেগে গিয়ে ধমকে বললেন, এই বাঁদরের দল, তোদের পড়াশোনা নেই। এই কথা বলেই তার মনটা আবার খারাপ হয়ে গেল। তিনি তখন ভাবছেন যে বাঁদরের কথা মনে পড়লো, বাঁদরটি দেখে বাঁদরের কথাই ভাবছি, আবার বাড়িতে এসেও আমি এদেরকে বাঁদর বলে ফেললাম, তাহলে তো মুখ দিয়ে আমার বাঁদর উচ্চারণ করা হয়ে গেল। তা কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন কতগুলো বাঁদর সামনে দিয়ে আসা যাওয়া করছে রাস্তার ধার দিয়ে। সেই দেখে তার মনটা আরও খারাপ হয়ে গেল। অবশেষে সেই দাদাটি সাধু বাবার চরণে গিয়ে প্রার্থনা জানালো যে, বাবা, আমি তো আগে এত বাঁদর কখনো দেখিনি, এখন প্রতিদিন আমি বাঁদর দেখতে পাচ্ছি, বাঁদরের কথা বারবার মনে পড়ছে। সাধুটি স্মিত হেসে সেই লোকটিকে বললেন, বৎস, বাঁদর আগেও ছিল, এখনও আছে, কিন্তু আগে তুমি বাঁদরের প্রতি মনোযোগ দাওনি, তাই আশেপাশে বাঁদর থাকা সত্ত্বেও তোমার চোখে পড়েনি। তাই আমি বলা মাত্র তুমি বাঁদর থেকে দূরে থাকার জন্য বাঁদরের প্রতি মনোযোগী হয়ে পড়লে, তাই এখন এত বাঁদর দেখতে পাচ্ছ। তা আমাদের জীবনে ভালো আছে, মন্দও আছে, আনন্দ আছে, কষ্টও আছে, সমস্যা আছে, সুখও আছে, কিন্তু এই সমস্যা থেকে দূরে থাকার জন্য সমস্যার প্রতি এত মনোযোগী হয়ে পড়লে আমাদের চলবে না। সমস্যা থাকবেই, সমস্যা নেই এমন কেউ বলতে পারবে না। প্রত্যেকের জীবনেই সমস্যা আছেই। তাই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আমাদের শুধু ভাবতে হবে আনন্দ ও সুন্দরের কথা। তাই আমরা সকল সময় যদি সেই আনন্দের কথা ভাবি আর সুন্দরের কথা ভাবি, তাহলে কিন্তু আস্তে আস্তে আমার জীবন থেকে সমস্যাগুলো দূরে সরে যাবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো। সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকলে মন আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। সব তালারই চাবি আছে, কিন্তু অন্ধকার ঘরে হাতড়ালে সেই চাবি খুঁজে পাওয়া অসম্ভব। তাই চাবি খুঁজে পেতে হলে ঘরে আলো জ্বালতে হবে। যতক্ষণ আমরা দুঃখে নিমজ্জিত থাকি, সমস্যার কথা ভাবতে থাকি, ততক্ষণ মন অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে। তাই সমস্যার সমাধানও আমরা খুঁজে পাই না। তাই সমস্যায় পড়ে হঠাৎ করে সুন্দর আনন্দ ও সুখের চিন্তা করাও তো সম্ভব নয়। তাই হঠাৎ করে দুর্বলতার পতিত হয়ে সবলতার চিন্তা মাথায় আসে না। তাই হঠাৎ করে একদিনে জীবনকে বিস্তারিত করা যায় না। তাই প্রতিদিন, প্রতিক্ষণ এবং সুন্দর ও আনন্দের সাথে যুক্ত থাকার অনুশীলনে রত থাকতে হবে। তা এই কারণেই সদ্গুরু দীক্ষা গ্রহণ, নিত্য নাম ধ্যান, নিত্য ইষ্টভীতি পালন, যজন যাজন, ইষ্টকর্মে যুক্ত থাকতে হবে। এগুলির সঙ্গে থাকলেই আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই জগৎ সংসার একটা নিয়মে বাঁধা। আমাদের প্রত্যেককেই জীবনে নানা ক্ষেত্রে বিধিমাফিক চলতে হয়, এটাই নিয়ম। এই বিধি যেখানে মেনে না চলা হয় সেখানেই বিপদ আসে। তাই ঈশ্বরই হচ্ছে মূল বিধি। বিধিকে ধারণ করে তিনিও চলেন, তাই ঈশ্বরকে বিধাতাও বলা হয়। বিধাতার এই বিধান মেনে চলার জন্য দ্রষ্টা পুরুষকে ধরে চলতে হয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর হচ্ছেন দ্রষ্টা পুরুষ, তিনি ঈশ্বর। তার বিধিবিধান ও অনুশাসনগুলি মেনে চললে আমরা আপদ বিপদ থেকে রক্ষা পেয়েই থাকব। আমরা শুধু ভগবানের কাছে চাইবার বেলায় আছি, এটা ভাবি না যে চাইতে চাইতেই জীবনের মূল্যবান সময়গুলি আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তাই আসুন আমরা সকল সময় একটা কথাই বলবো যে দয়াল, তুমি আমার সঙ্গে থাকো, তাহলেই হবে, আমি আর কিছু চাই না। সকল সময় পরম দয়ালকে মাথায় করে নিয়ে চলব, তার নির্দেশিত পথ অনুসরণ করে চলব। পরম দয়াল যদি সর্বক্ষণ সঙ্গে থাকেন, তার কোনো বিপদ আসে না, আর বিপদ আসলে তিনিই তার সমাধান করে দেন। এই বিশ্বাসটা আমাদের মনের ভেতরে রাখতে হবে। বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, ঠাকুর বলেছেন এই তিনটি বীরত্বের লক্ষণ। তাই আমরা প্রত্যেকে সকল সময় ঠাকুরকে বিশ্বাস করে চলব, তাকে নির্ভর করে চলব। তিনি আছেন, আমার আর চিন্তা কি? তাই আমি যেন সকল সময় তাকে ভালোবাসি, তাকে ভালোবাসলেই আমার সব পাওয়া। আসুন আমরা সবাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জয়গান গাই। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।